আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি নাজমা আছি আপনাদের সাথে। আমি আজ আমার ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজ আপনাদেরকে করে দেখাবো পায়েস। পায়েস কিন্তু আমরা অনেকেই খুব ভালো পাই, ছোট বড় সকলেই কিন্তু পায়েস খুবই পছন্দ, আমি জানি এমন কোনো মানুষ নেই যে পায়েস পছন্দ করে না। আর যারা একটু মিষ্টি কম পছন্দ করেন তারা হয়তো একটু কমই পছন্দ করেন জানি, তারপরেও সেটা যদি হয় শুধু দুধের একটা পায়েস, মিষ্টি একেবারে কম। তো চলুন আমি এই পায়েসটা আপনাদের সাথে রান্না করে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না প্লিজ। তো আমি এখানে প্রথমে প্যান বসিয়ে দিলাম, দিয়ে আমি এখানে দুই লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো দুধ দিয়ে কিন্তু এই পায়েসটা করতে পারেন। আর আমি এখানে যেহেতু লিকুইড দুধটা নিচ্ছি আর কি, দুই কেজির মতো নিয়েছি আমি। আপনারা চাইলে এর থেকে বেশি দিয়েও করতে বানাতে পারেন কিংবা এর থেকে কম দিয়েও বানাতে পারেন আর কি। আমি এখানে যেন সাত আট জনের মতো খেতে পারে সেরকমভাবে আমি দুধটা নিয়েছি। আর তার সাথে নিয়েছি আমি দুই মুঠো পোলাওর চাল। এই দুই মুঠো পোলাওর চালকে আমি প্রায় বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর একটা চালনিতে রেখে দিয়েছি। পানিটাও কিন্তু ঝরে গেছে। তো এখন আমি এই ঠান্ডা ঠান্ডা দুধেই কিন্তু চালটা মিশিয়ে দিলাম। শুধু দুধের দ্বারাতে আজকের পায়েসটা রান্না হবে, এখানে কোনো রকমের পানি অ্যাড করব না, আপনারা দেখতেই পারবেন শুধু দুধের পায়েস হবে আর কি এটা। তো এখন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো বলক ওঠা পর্যন্ত আর কি। আর এই চালটা কিন্তু প্রথমেই দিয়ে দিলাম, শুধু দুধেই চালটা সিদ্ধ হয়ে যাবে একদম। তো বলক উঠে গেছে কিন্তু। এখন চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করব। আর এই পায়েসটা আপনি একদম মনোযোগ সহকারে মানে একদম দাঁড়িয়ে থেকে পায়েসটা রান্না করবেন, খুবই মজা হবে কিন্তু এই পায়েসটা। আপনারা রান্না করতে পারেন, যারা যারা এখনও রান্না করেননি প্লিজ এই পায়েসটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার, খুবই মজার একটা পায়েস। ছোট বড় সকলেই কিন্তু আপনার প্রশংসাতেই লেগে যাবে এই পায়েস খেয়ে। তো তো এখন আমি চুলার জালটা আস্তে করে দিয়েছি আর কি, এভাবে আস্তে আস্তে করে চালটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিয়েছি আমি একটা তেজপাতা আর দিয়ে দিয়েছি দুইটা এলাচ।
তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চালটা সিদ্ধ হয়েছে কিনা, একটু সামান্য দেখে দেখিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন দুধটা জাল হয়ে কিন্তু একদম সর উঠে আসছে আর একটা হলদেটে একটা ভাব চলে আসছে। একটু নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে আবার লেগে যেতে পারে চালটা। যেহেতু কোনো রকমের পানি দেওয়া হয়নি তার কারণে নাড়াচাড়াতে রাখতে হবে। আর যেহেতু এখন শুকিয়ে আসতেছে একটু অনবরত নাড়াচাড়া করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে সর বসে যাচ্ছে। আর সরগুলাকে আমি এভাবে নাড়াচাড়া দিয়ে ভেঙে দিব। এখন আমি দুই মিনিট রেখেছি আর কি এলাচ আর তেজপাতাটা দিয়ে। এখন আমি এগুলা উঠে উঠিয়ে ফেলে দিব। এটা ফ্লেভারটা বেশিক্ষণ না রাখলেও চলবে, এটা যতটুকু ফ্লেভার ছিল বের হয়ে গেছে দুই মিনিটের ভিতরেই। তো চালটা দেখতে পাচ্ছেন সিদ্ধ হচ্ছে, কিন্তু আস্তে আস্তে এভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার এই পায়েসটা রান্না করতে প্রায় চল্লিশ মিনিট লেগেছে। আপনারা কেউ চাইলে কিন্তু চালটাকে একটু আদা ভাঙ্গা করে দিতে পারেন, ব্লেন্ড করে আর কি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। বেশি চিনি দিব না আমি, আপনারা চাইলে আপনাদের যে যতটুকু মিষ্টি খান আর কি ওই অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। আবার কেউ চাইলে লাল চিনিটাও দিতে পারেন, আমি এখানে সাদা চিনিটাই দিয়েছি। লাল চিনিটা দিলে কালারটা আরও সুন্দর আসবে। তো চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একদম মোটা মোটা সর পড়বে, আর সরগুলাকে আমি এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। আর মিষ্টিটাকে জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিয়ে দিলে কিন্তু মিষ্টির স্বাদ আরও বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার পায়েসটা কিন্তু অলরেডি হয়ে গেছে, একদম মোটা মোটা একদম ফুটগুলা আসতেছে আর কি। তখনই ভেবে নেব যে পায়েসটা হয়ে গেছে অলরেডি। খুবই মজার একটা পায়েস হয়ে গেল। আর মোট আমার লেগেছে চল্লিশ মিনিট এই পায়েসটা রান্না করতে। তো আমি এখন পায়েসটাকে নামিয়ে নিব, নামিয়ে একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে যখন আপনারা রান্না করবেন তখন আর কি। আর ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসতেছে। ফ্লেভারটা তো আর আমি আপনাদেরকে দিতে পারলাম না, আপনারা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন এটার কত একটা ফ্লেভার। তো যাই হোক, আমি একটা একটা মানে একটা ছড়ানো একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এই ওয়ান টাইম গ্লাসগুলোতে নিয়ে নেব, যে যে মানে যে খাবার হয় খেয়ে নেবে এখান থেকে নিয়ে নিয়ে। আর থাকলে রেখে দিব ফ্রিজে, পরে খাওয়া যাবে। যেহেতু আমরা মানুষ অল্প, তো মাশাআল্লাহ এখানে মনে হয় সাত আট কাপ হয়ে যাবে। তো সবগুলো আমার মেয়ে এই ওয়ান টাইম গ্লাসগুলোতে ভরে নিচ্ছে। আমি আবার ওই দিক থেকে যা যা মানে ময়লা হয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছি, আর ও এদিক থেকে এগুলো একটু কাপগুলো ভর্তি করে নিচ্ছে। তো হয়ে গেল, এখানে ছয় কাপ হয়েছে, আরও রয়ে রয়ে গেছে আর কি। তো এই ছয় কাপে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।